প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাঁটু ব্যথায় কখন স্টেরয়েড ইনজেকশন দিবেন? হাঁটু আমাদের দেহের সমস্ত ওজন বহন করে, তাই হাঁটুতে অন্যান্য জয়েন্টের তুলনায় ব্যথা একটু বেশি হয়ে থাকে। হাঁটুতে একবার ব্যথা হলে এই ব্যথা সারতে অনেক বেশি সময় লাগে। মূলত তিনটি কারণে হাঁটুতে ব্যথা হয়ে থাকে। এক নম্বরে ক্ষয়জনিত কারণ। হাঁটুর ভিতরে যে কার্টিলেজ থাকে, যে নরম হাড় থাকে, এই নরম হাড় ক্ষয় হলে হাঁটুতে ব্যথা হয়, যাকে আমরা অস্ট্রিও আর্থ্রাইটিস বলে থাকি। হাঁটুতে সবচেয়ে বেশি অস্ট্রিও আর্থ্রাইটিস হয়ে থাকে। এই অস্টিও আর্থ্রাইটিসের জন্য হাঁটুতে সবচেয়ে বেশি ব্যথা হয়ে থাকে। দুই নম্বরে আঘাতজনিত কারণ। খেলাধুলা বা অ্যাক্সিডেন্টের কারণে হাঁটুতে সরাসরি আঘাত লাগলে বা মোচড় লাগলে হাঁটুতে ব্যথা হয়ে থাকে। আঘাতের কারণে হাঁটুর ভিতরে যে লিগামেন্ট থাকে, মেনিসকাস থাকে, এগুলো কোনো রকম ইনজুরি বা টিয়ার হলে, রাপচার হলে হাঁটুতে ব্যথা হয়ে থাকে। তিন নম্বরে বয়সজনিত কারণ। বয়সের কারণে হাঁটুর ভিতরে ডিজেনারেটিভ চেঞ্জ হয়, অর্থাৎ হাঁটুর ভিতরে যে হাড় থাকে, কার্টিলেজ থাকে, এগুলোর মধ্যে ক্ষয় শুরু হয়। এই বয়সের কারণে হাঁটুতে ব্যথা হয়। হাঁটুতে ব্যথা হলে হাঁটা চলাফেরা করতে সমস্যা হয়, হাঁটু বাস করতে ব্যথা হয়, হাঁটু সোজা করতে ব্যথা হয়। অনেক সময় হাঁটু ব্যথার সাথে হাঁটু অনেক বেশি ফুলে যায়, হাঁটা চলাফেরা করতে তীব্র ব্যথা যন্ত্রণা হয়। এই হাঁটু ব্যথা এবং ফুলা থাকলে অনেক মানুষ হাঁটুর ভিতরের যে ফ্লুইড থাকে, সাইনোভিয়াল ফ্লুইড, এই ফ্লুইডগুলো বের করে আনে। হাঁটুর ভিতরে যদি পানি থাকে, এ পানি ইনজেকশনের মাধ্যমে বের করে এনে স্টেরয়েড ইনজেকশন দেয়। এই স্টেরয়েড ইনজেকশন দিলে হাঁটু ব্যথা কিছুটা কমে যায়। পরপর তিনটা স্টেরয়েড ইনজেকশন দিলে হাঁটুর ভিতরে যে নরম হাড় থাকে, কার্টিলেজ থাকে, এই কার্টিলেজ ডিসরাপশন হতে থাকে, ক্ষয় হতে থাকে। আমাদের দেহের সত্তর শতাংশই হচ্ছে পানি। হাঁটু সামান্য ফুলে গেলেই হাঁটুর ভিতরে ইনজেকশন দেওয়া যাবে না, হাঁটুর ভিতর থেকে পানি বের করা যাবে না। হাঁটুর ভিতরে ইনজেকশন দিলে বাহির থেকে জীবাণু ঢোকার চান্স অনেক বেশি থাকে। তাই হাঁটু ব্যথা থাকলে, হাঁটু ফুলা থাকলে প্রথমেই আপনারা কনজারভেটিভ ট্রিটমেন্ট এবং ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। এই ফিজিওথেরাপি ট্রিটমেন্ট, কনজারভেটিভ ট্রিটমেন্ট এবং লাইফস্টাইল পরিবর্তন করলেই হাঁটুর ব্যথা এবং হাঁটুর ফুলা খুব সহজেই কমে যায়। এরপরও যদি আপনার হাঁটুর ফুলা না কমে, হাঁটুতে তো যদি আপনার অনেক বেশি পরিমাণে পানি জমে যায়, হেমাটোমা থাকে, হাঁটুর ভেতরে যদি রক্ত বা পুঁজ হয়ে যায়, এক্ষেত্রে আপনি হাঁটুর ভিতরে পানি বা ফ্লুইড এগুলো বের করতে পারেন, এগুলো ড্রেনেজ করতে পারেন। প্রিয় দর্শক, হাঁটুর ব্যথা বা ফুলা থাকলে আপনারা স্টেরয়েড ইনজেকশন দিবেন না। এই স্টেরয়েড ইনজেকশন দিলে আপনার হাঁটুর ভিতরের যে নরম হাড় থাকে, কার্টিলেজ থাকে, এটি খুব সহজেই নষ্ট হয়ে যায়, খুব সহজেই ক্ষয় হয়ে যায়। স্টেরয়েড ইনজেকশন অধিক পরিমাণে দেওয়ার কারণে আপনার হাঁটুটা একেবারে অকেজো হয়ে যেতে পারে। তাই হাঁটু ব্যথা হলে প্রথমে একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা নিন। শরীরের যদি অতিরিক্ত ওজন থাকে, এই শরীরের অতিরিক্ত ওজন কমালে হাঁটুর ব্যথা এমনিতেই আপনার ফিফটি পার্সেন্ট ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক, যাদের হাঁটু ব্যথা রয়েছে তারা নিকটবর্তী কোনো ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা নিন। ইনশাল্লাহ আপনার হাঁটু ব্যথা একদম দূর হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।